আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখানে থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। কালের কণ্ঠ একটা রিপোর্ট করেছে যেখানে বলা হয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা বললেন আমাদের কি করার আছে। খবরে বলা হয়, পররাষ্ট্র উপদেষ্টা এক এম তৌহিদ হোসেন বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে পাঠানো চিঠির জবাব এখনও আমরা পাইনি। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আজ বুধবার ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা জানান। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, আমিও এটা পত্রিকার মাধ্যমে জেনেছি, আমাদের কি করার আছে। শেখ হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো চিঠির জবাব পেয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তাকে ফেরাতে ভারতের কাছে যে চিঠি দেওয়া হয়েছিল তার জবাব এখনও পাইনি। ছাত্র জন ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। সে সেদিনই ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর তার বিরুদ্ধে হত্যা, গুম সহ বিভিন্ন অভিযোগে অনেক মামলা করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তেইশ ডিসেম্বর শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে ভারতকে নোট ভার্বাল বা কূটনীতিক বার্তা পাঠায় বাংলাদেশ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেই অনুরোধ পাওয়ার কথা স্বীকার করেছেন, তবে এ বিষয়ে এ পর্যন্ত এ পর্যায়ে আর কিছু বলার নেই বলে জানিয়েছেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, শেখ হাসিনাকে ফেরত ফেরত পেতে ভারতের চিঠির জন্য অপেক্ষা করবে বাংলাদেশ। ভারত ভারতের কাছে চিঠির জবাব পাওয়ার পরবর্তী পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।